I made all the food by myself. Tisha didn't help at all. She's like sleeping.
क्या है जादू या है धोखा, देखे धुंधला सब उल्टा पुल्टा, है ये प्यार या है धोखा।
আজকে আমি একটা ডেজার্ট আইটেম তৈরি করব, মিষ্টি দই। সেটা কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেকে হয়তো বানাতে পারেন, খুবই ইজি রেসিপি, কিন্তু আমি যেভাবে বানাবো আমি জাস্ট দেখানোর ইচ্ছে হলো তাই দেখাবো আর কি। আগামীকালকে আমাদের বাসায় কিছু গেস্ট আসবে। বেনজামিন যেহেতু এখন নতুন একটা পোস্টে চাকরি পেয়েছে, সেই নতুন অফিসের যে কলিগ আছে ওদেরকে বেনজামিন ইনভাইট করেছে। এর আগেও আমার মিষ্টি দই বানানো হয়েছে গেস্টদের জন্য, কিন্তু সবাই খেয়ে ভালোই বলেছে। এবারও ট্রাই করব আমার বেস্টটা দেওয়ার। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
946 ml এর এরকম দুটো প্যাকেট দুধ আমি ইউজ করব দই বানানোর জন্য। 7 থেকে 8 জন মানুষ আসার কথা হলেও পরবর্তীতে ওনারা দুইজন মানুষ ক্যান্সেল করেন ওনাদের অসুস্থতার কারণে। তো আমি এখানে 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এটা এখন ঢেলে নিয়ে আমি অল্প আঁচে নাড়তে থাকবো দুধটাকে।
আমি এখন দই বানাতে বানাতে আমার মনে হলো যে গরুর মাংস আছে, গরুর মাংস যেহেতু রান্না করার প্ল্যান আছে, এখন যদি রান্না করে রাখি তাহলে আগামীকালকে জাল করলে ভালো লাগবে। এটা সবাই অনেকেই বলে যে গরুর মাংস যত জাল করে তত টেস্ট বাড়ে। তো সেজন্য আমি এখন ভাবছি যে গরুর মাংসটাও রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করছি।
অনলাইন থেকে আমি আগেই গরুর মাংস অর্ডার করে রেখেছিলাম। এগুলো হচ্ছে সলিড পিস। এখানে সুপার মার্কেটগুলোতে গরুর মাংস যে পাওয়া যায় না তা না, কিন্তু আমরা যে বাংলাদেশি স্টাইলে যেভাবে গরুর মাংসটা কাটি, যেভাবে টুকরো করে থাকি বা পিস করে থাকি, সেরকম মাংসটা এখানে পাওয়া যায় না সুপার মার্কেটগুলো থেকে। সেজন্য অনলাইনটাই শেষ ভরসা। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এগুলো ছিল সলিড পিস, কোনো ধরনের হাড় ছিল না। এর কারণ হচ্ছে যারাই আমাদের বাসায় আসবেন ওনারা সবাই হচ্ছে ফরেনার, এবং বাংলাদেশে আমরা যেরকম পছন্দ করি একটু হাড়ওয়ালা মাংস, আমরা সবাই পছন্দ করি মাংসে একটু হাড় থাকবে। কিন্তু এই বিদেশি মানুষদেরকে দেখি আবার যে ওরা সলিড মাংসটা ছাড়া কিছুই বোঝে না। ওরা একদম হাড় ছাড়া মাংসটাই পছন্দ করে বেশি, এবং হাড়ওয়ালা মাংসটা ওরা ভালো খেতে পারে না। তো সেই জন্যই আর কি, যাদের জন্য রান্না করব তাদের জন্য তো তাদের পছন্দ অনুযায়ী রান্নাটা করাই উচিত। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাংসতে আমরা সচরাচর যেসব ধরনের মশলা ইউজ করে থাকি আমি সেগুলোই ইউজ করছি। এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো, সামান্য একটুখানি জয়ত্রী গুঁড়ো। সামান্য একটু দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা রাঁধুনি আছেন তারা অবশ্যই জানবেন যে জয়ত্রী গুঁড়ো বেশি ইউজ করলে রান্নাটা তেতো হয়ে যাবে, তো সেই জন্যই আমি একটুখানি ইউজ করেছি। এরপর দিয়ে নিয়েছি হালকা একটু দারুচিনি গুঁড়ো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রান্নায় যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে লবণ, এবং এই লবণ দিতেও কিন্তু ভুলিনি। এরপর হালকা একটুখানি তেল দিয়ে আমি মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে মেখে নেব ভালোভাবে। মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে মেখে নেওয়ার পর আমি ম্যারিনেট করার জন্য রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো।
এই যে মাংসটা কিন্তু মাখা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো ম্যারিনেট করার জন্য। ইন the mean time আমি দই বানানোর জন্য যে দুধটাকে জাল করছিলাম সেই দুধটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। অনেকের বেশি মিষ্টি খেয়ে অভ্যাস, অনেকের কম মিষ্টি খেয়ে অভ্যাস। আমি কিন্তু দিয়েছি মিডিয়াম পরিমাণে চিনি। আমি বারবার চিনিটা চেক করছিলাম, একটু পরপর আরও একটু বেশি বাড়িয়ে দিচ্ছিলাম, কারণ অনেকেই দেখি যে মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করে। তো মিষ্টিটাকে আমি ব্যালেন্স করার জন্য সব সময় আমি হালকা একটু লবণ দেই। অনেকেরই এটা পছন্দ না, কিন্তু এটা অপশনাল বিষয়। যেহেতু মিষ্টিটা বেশি হয়ে যায় সেজন্য মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য হালকা একটু লবণ দিলে আমার কাছে ভালো লাগে। আমি দিয়েছিলাম 2 কেজি দুধের জন্য 1 চিমটি পরিমাণে লবণ। অতিরিক্ত লবণ দিলেও কিন্তু স্বাদ লাগবে না। এখানে আমি 4 চামচ চিনি ক্যারামেলাইজ করে নিচ্ছি। এর কারণ হচ্ছে আমরা বাজার থেকে যেরকম দইটা কিনি সবসময় দেখবেন যে কালারটা একটু ব্রাউন ধরনের হয়ে থাকে, ঠিক সেই কালারটা আনার জন্যই আমি এই ক্যারামেলাইজ চিনিটা ব্যবহার করেছি। এই ক্যারামেলাইজ চিনিটা আবার টেস্টের ক্ষেত্রেও একটু ভালো টেস্ট আনবে। চিনিটা ক্যারামেলাইজ করার সময় কিন্তু সাবধানে করতে হবে, এর কারণ হচ্ছে ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু টেস্টটাও নষ্ট হয়ে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। দুধটাকে আরও একটু ঘন করার জন্য আমি এখানে পাউডার মিল্ক ইউজ করছি। সেই সময় আমার হাজব্যান্ড এসে বারবার বলছিল, তোমার কি কোনো হেল্প লাগবে? লাগলে বলো, আমি কিন্তু তোমাকে সাহায্য করতে পারবো। তো আমারও সেই সময় একটু হেল্পের প্রয়োজন ছিল, যেহেতু দুধটাকে নাড়তে হবে অনবরত, যেহেতু দুধটাতে সর পড়তে দেওয়া যাবে না, সর পড়লে দুধটা ভালোভাবে দইয়ে পরিণত হবে না। সেজন্যই আমি বেঞ্জামিনকে বলছিলাম যে তুমি দুধটা নাড়তে থাকো, ইন the mean time আমি এই পাউডার দুধটাকে গুলে দুধটাতে দিয়ে দিচ্ছি।
চলুন, ইতিমধ্যে আমার গরুর মাংসটাও ম্যারিনেট করা শেষ। এখন আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি।
How do you feel doing?
I made all the food by myself. Tisha didn't help at all. She's like sleeping.
Oh, really? <laughs> Really?
<laughs>
How did you make it then?
By cooking.
Yes, how? What's the ingredients?
With ingredients.
Yes, what ingredients?
Fresh ingredients.
<laughs> Do you know what is there?
On the stove.
Like Milk and?
Milk. Sugar.
Oh, really good. Okay, <laughs> wow.
<laughs> That's it. Milk and sugar. And now you put yogurt in. I put yogurt in. Because I'm cooking.
Bastard.
<laughs>
<laughs>
অতিরিক্ত গরম দুধে যেহেতু দইটা মেশানো যাবে না, সেজন্য আমি বেঞ্জামিনকে বলেছি তুমি এখন এই দুধটাকে একটু নাড়তে থাকো যেন সর না পড়ে এবং তাড়াতাড়ি যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে যায়। এদিকে মাংসটাতেও বলক চলে এসেছে, সেজন্য আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। হাই হিটে রাখলে এরকম বলকটা একটু তাড়াতাড়ি চলে আসে, যেন নিচে না লেগে যায়, সেজন্য একটু পরে পরে নেড়ে দিতে হয়। কথা বলতে বলতে দইয়ের সেই দুধটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি ফেটিয়ে নিয়েছি প্রায় 2-3 চামচের মতো
একটু টক দই। এখন ভালো করে সেটাকে ফেটিয়ে নিয়ে আমি দুধটাকে ছেঁকে তারপর দিচ্ছি। বেঞ্জামিনকে দিয়েছি ছেঁকার দায়িত্বটা। ভালো করে কিন্তু ছেঁকতে হবে, কারণ দইটা কিন্তু ভালোভাবে বসবে না যদি কোনো ধরনের লাম্পস থেকে যায়। দইটাকে ভালোভাবে বসাতে হলে কিন্তু আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দুধটাকে কিন্তু কোনোভাবেই অতিরিক্ত ঠান্ডা হতে দেওয়া যাবে না। কুসুম গরম থাকতেই কিন্তু দইটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবার অতিরিক্ত গরম থাকলেও কিন্তু দইটা বসবে না। ঠিক এমন একটা সময় দুধের সাথে দইটা মেশাতে হবে যখন আপনার আঙুল দুধের তাপমাত্রাটা সইতে পারবে। চলুন, দুধটাকে দইয়ের সাথে মেশানোর পর একটা কার্ড বক্সের ভেতরে আমি এই দইয়ের পাতিলটা রেখে দিয়েছি এবং উপরে দিয়ে দিয়েছি পাতলা দুটো করে কম্বল। এতে করে গরম তাপমাত্রায় দইটা ভালোভাবে বসতে পারবে। ইতিমধ্যে আমার গরুর মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বারবার ঢাকনা দিয়ে দিয়ে আমি রেখে দিচ্ছি প্রায় 10-15 মিনিটের মতো। একটু পরপর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে আবার খানিকটা গরম মশলা গুঁড়ো দিয়েছি, যেটা আপনারা এখনই দেখতে পেয়েছেন। বড় বড় টুকরো হওয়াতে মাংসগুলো প্রায় অনেক সময় নিয়েছে সিদ্ধ হতে, সেজন্যই ঢাকনা দিয়ে দিয়ে 10-15 মিনিট ধরে আমি সিদ্ধ করছিলাম। আবার ইন the mean time আমি ঢাকনাটা খুলে একটু পরে পরে নেড়েও দিচ্ছিলাম যাতে নিচে থেকে লেগে না যায় আর কি। এখন খানিকটা পানি গরম করে নিয়েছি। এই পানিটা দিয়ে দিচ্ছি, বেশি করে পানি দিয়ে নিচ্ছি যেহেতু মাংসটা ভালোভাবে এখনও সিদ্ধ হয়নি পুরোপুরি, সেজন্য পানি দিয়ে প্রায় বেশ খানিকটা সময় ধরে আমি এটাকে সিদ্ধ করতে রেখে দিয়েছি। পরদিন আবার অন্যান্য রান্নার ঝামেলায় আপনাদের জন্য রেকর্ড করতে ভুলে গিয়েছি এই মাংসটা দেখতে কেমন হয়েছিল, কিন্তু আপনারা হয়তো একটু দেখতে পারবেন। আমাদের একটা ছবি তোলা হয়েছিল, সেই ছবিটাতে একটু দেখতে পারবেন। এবং খাওয়ার মাঝখান থেকে আমরা একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওটাতেও একটু দেখতে পাবেন। চলুন, মাংস রান্নার ফাইনাল ভিডিও তৈরি করতে না পারলেও আমি কিন্তু ঠিকই দইটার ফাইনাল লুকটা সকালবেলা আপনাদের জন্য রেকর্ড করে নিয়েছি। দইটা কি ভালোভাবে বসেছে দেখুন। এর উপর দিয়ে আবার দিয়ে নিয়েছি কয়েকটা করে কিশমিশ এবং কিছু বাদাম। ছিল আমাদের গেস্টদের সাথে একটা ছবি, সবার কিন্তু ছবি তোলা হয়নি।
এই কুচি।
আর প্রায় খাওয়ার শেষ পর্যায়ে গিয়ে আমাদের খাবারের একটা ছোট্ট ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।